আল্লাহর কসম তার ভিতরে ইহুদিদের একটা স্বভাব আছে, তবে তাকে ইহুদি আমি বলবো না। হালাল কি বোঝে না এমন মুসলমান কাঁদতে কাঁদতে যদি মরেও যায় জীবনেও আল্লাহ শুনবে না। তখন তার নাম আরবিতে মুসল্লি। তখন দল খুঁজতে গেলেন কেন? স্বাধীনভাবে আল্লাহর বান্দা আল্লাহকে সেজদা দিক, কুলখানির বিরুদ্ধে করলেন কেন? জানেন না হুজুররা শকুন মরা মানুষের বাড়িতে যা মরা খায়। যেই অন্তর সুদ ছাড়তে পারে নাই, ঘুষ ছাড়তে পারে নাই, জর্দা ছাড়তে পারে নাই, তাবিজ ছাড়তে পারে নাই, হারাম খাদ্য ছাড়তে পারে নাই, হালাল কি বোঝে না এমন মুসলমান কাঁদতে কাঁদতে যদি মরেও যায় জীবনেও আল্লাহ শুনবে না। কেননা তিনি পবিত্র, তিনি পবিত্র ছাড়া কবুল করেন না। যেই লোকটা আমিন সহ্য করতে পারে না, আল্লাহর কসম তার ভিতরে ইহুদিদের একটা স্বভাব আছে, তবে তাকে ইহুদি আমি বলবো না। যেই লোকটা পায়ের সাথে পাও মিলানোর কারণে একটা মুমিনকে অপমান করতে পারে, ওটা মানুষই না। কারণ এগুলো কোনো ফরজ ইবাদত না, এগুলো রাসূলের সুন্নাহ। তবে বিরোধিতা করার কারণে এটা বড় ধরনের আকার আকৃতি নিয়ে এনেছে। কোশ্চেন কালে এটা করা যাবে না। গত রমাদানে উমরা করে আসলাম, বহু লোক গিয়েছেন, আপনি বলেন তো দেখি কোনোদিন এই দৃশ্য দেখার সুযোগ কি পাইছেন? এই মিয়া হাত বাঁধো নাই কি? কেন হাত বাঁধো? এই তোমার পা তো ফাঁকা কেন, পা লাগাও। এই তুমি বুকে হাত বাঁধলে না কেন, এখানে এটা করো। এরকম কোন আওয়াজ শুনেছেন? আল্লাহর বান্দা যখন একবার আল্লাহর ঘরে ঢুকে গেছে তখন তার নাম আরবিতে মুসল্লি। তখন দল খুঁজতে গেলেন কেন? স্বাধীনভাবে আল্লাহর বান্দা আল্লাহকে সেজদা দিক, তবে দাওয়াতের মাধ্যমে যদি বুঝ দিয়ে কোরআন সুন্নাহ মোতাবেক তাকে আপনি হাতটা উপরে নিচে করতে পারেন সেটা ভিন্ন কথা। দলিল দিয়ে রাগারাগি করেন ব্যাপারটা কি? গালাগালি করেন কারণটা কি? মরে মরে বসে যাচ্ছেন মিটিং করতে, ব্যাপারটা কি? করবেন না। টাঙ্গাইল মধুপুরে সেম আমাকে এই সুদ ঘুষের বিষয় দিয়েছিল, আমি দেড় ঘন্টা বক্তব্য দিয়েছি, সভাপতির জানডা ভরে গেছে। সভাপতি হলে একটা ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ, উনি বলছে আমার কোনো অভিযোগ নাই, এটা একটা সার্বজনীন ওয়াজ হয়েছে মনের মতো, একটা জিনিসই ভুল করছেন, মনটা ভেঙে দিয়েছেন। কি কয়দিন নাওয়াই তনসল্লিয়া পড়া বেদাত, এইটা বলতে গেছেন কি কামে? এটা বললে ফেতনা হয় জানেন না? সবই ঠিক ছিল, লাস্টের দিকে তাবিজের বিরোধিতা করেন কেন? আমাদের হুজুররা বেতন পায় দশ হাজার টাকার, তাবিজ বেঁচে খায় তিরিশ হাজার টাকা। সবই ঠিক ছিল, এদের লাস্টের দিকে আপনি এদের কুলখানির বিরুদ্ধে করলেন কেন? জানেন না হুজুররা শকুন মরা মানুষের বাড়িতে যা মরা খায়, বিষয়টা কি?